ডিস্ট্রিক্ট আছে, যার মধ্যে সবচাইতে বৈষম্যর শিকার হয় আমাদের ঠাকুরগাঁ। সেই ঠাকুরগাঁবাসী আমার মনে হয় না এই জাতীয় প্রেস ক্লাবের মধ্যে কোনোদিন আন্দোলন করেছে, মানববন্ধন করেছে। ঠাকুরগাঁবাসী করে নাই। আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আন্দোলন করতে শিখে গেছি। ঠাকুরগাঁবাসী আর নিরীহ অবস্থায় থাকবে না। তাই ঠাকুরগাঁয়ের 1000 শয্যা বিশিষ্ট চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালটি রংপুর বিভাগে স্থাপনার জন্য যে হাসপাতালটি নির্ধারণ করা হয়েছে, সেটি আমাদের ঠাকুরগাঁয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের ঠাকুরগাঁয়ে সেই হাসপাতালটি কেন দিতে হবে, দুইটি কারণ আমি বলবো। ঠাকুরগাঁবাসী 64টা ডিস্ট্রিক্টের মধ্যে একেবারে নিরীহ একটা ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের একটা বিশ্ববিদ্যালয় নাই, প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নাই, আমাদের মেডিকেল কলেজ নাই, যদিও একটা বিমানবন্দর আছে, সেটাও অকেজো। কথা বলার লোক নাই, যদিও আছে, কথা বলে না। আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের এই দাবিটাকে মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ঠাকুরগাঁবাসী যেহেতু এতদিন আন্দোলন করে নাই, যদি ঠাকুরগাঁবাসী আন্দোলন শুরু করে, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যে আন্দোলনকে প্রতিহত করার মতো কোনো শক্তি থাকবে না। তাই ঠাকুরগাঁয়ের হাসপাতালটি দেওয়ার জন্য আপনাদের সরকারি যত কার্যক্রম আছে, সেটাকে ত্বরিত গতিতে সম্পূর্ণ করে আপনাদের মিডিয়া সেলের মাধ্যমে প্রজ্ঞাপন করেন, এই হাসপাতালটি ঠাকুরগাঁয়ে হবে। ঠাকুরগাঁ এমন একটি মিডিল পয়েন্ট, যার চারপাশে দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় সহ চারপাশের মানুষজন সেটাতে আগ্রহ, খুব সহজেই সেই চিকিৎসা সেবা নিতে পারবে। তাই প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সচিব মহোদয় এবং বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান আশিক চৌধুরী সহ সবাইকে অনুরোধ করছি, আপনারা আমাদের দাবিটা মেনে খুব অতি দ্রুত আমাদের প্রজ্ঞাপন করে ঠাকুরগাঁয়ে এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি প্রস্তাবন নির্মাণ করবেন বলে সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ।